আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। যে যে ভিডিওটা আমার দেখতেছেন তারা হয়তো ভাবতেছেন এটা কি রান্না হচ্ছে। আসলে রান্নাটা কেউ জানে আবার কেউ জানে না, আবার অনেকে খাইছে অনেকে খায় নাই, কারণ সব জেলাতে এটা খায় না বা জানে না। যারা খাইছেন বা জানেন তাদের জন্য এটা স্বাভাবিক। আর যারা এটা কখনো দেখেননি বা শোনেননি, খাননি, অন্যান্য জেলার মানুষ, তাদের হয়তো একটু আশ্চর্য লাগতে পারে যে কিভাবে আবার শুটকি দিয়ে করলা অবস্থা কিভাবে খায়, তাই না? তেমন কোনো খারাপ কিছু না, খেতে ভালোই লাগে মাশাআল্লাহ। যাদের শুটকি পছন্দ করেন, যারা চেপা শুটকিটা খান, চেপা শুটকি ছাড়া আপনি এটা যে কোনো শুটকি দিয়ে খেতে পারেন এভাবে রান্না করে, কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে শুটকি দিয়ে। শুটকি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। উস্তাটা ভালো চিকন পাতলা করে যেভাবে আমরা ভাজি করি সেভাবে বেশি করে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের সাথে উস্তাটা আপনি এক সাইডে ধুয়ে রাখবেন। তারপরে আস্তে আস্তে শুটকিটা ভাজা হলে তেলে মশলার মধ্যে ধনিয়া, হলুদ, মরিচ, লবণ আর কিচ্ছু না, রসুনটা মিহি করে কুচি করে।